তোমাদের কথায় কথায় এত ব্যাকরণ, তোমাদের উঠতে বসতে এত অভিধান, কিন্তু চঞ্চল ঝর্ণার কোনো ব্যাকরণ নেই, আকাশের কোনো অভিধান নেই, সমুদ্রের বই। ভালোবাসা ব্যাকরণ মানে না কখনো। হৃদয়ের চেয়ে বড় কোনো সংবিধান নেই। হৃদয় যা পারে তা জাতিসংঘ পারে না। গোলাপ ফোটে না কোনো ব্যাকরণ বুঝে। প্রেমিক কি ছন্দ পড়ে সম্বোধন করে? নদী চিরছন্দময়, কিন্তু সে কি ছন্দ কিছু জানে? পাখি গান করে কোন ব্যাকরণ মেনে? তোমরাই বলো শুধু ব্যাকরণ, শুধু অভিধান। বলো প্রেমের কি শুদ্ধ বই, শুদ্ধ ব্যাকরণ? কেউ কি কখনো সঠিক বানান খোঁজে প্রেমের চিঠিতে? কেউ কি জানতে চায় প্রেমালাপ সরে না মাত্রায়? নীরব চুম্বনই জানি পৃথিবীর শ্রেষ্ঠ ছন্দরীতি।